নমস্কার আমার ড্রাইভার দাদারা, বন্ধুরা, সবাইরে। তো এখন আসছি হলো গিয়া মিজোরামের Kolasib। তো তোমাদের না দেখা Kolasib town। তো যারা আমার ড্রাইভার দাদারা আছে তারা তো ডেলি দেখে, তো যারা আয় না এদিকে ভিডিওটা তারার লেগে বানাইছি, তারা দেখতো কইয়া। তো তোমরা দেখো, দেখিয়া জানাও কিরম লাগে টাউনটা দেখিয়া। দেখতেই পাররা, পুরো একদম ক্লিন টাউন এটা, কোনো জাবরা উবরা নাই, কিচ্ছু নাই। দেখতেও সুন্দর লাগে, মানুষও খুবই ভালো। আর এদিকে মানুষও বেজান ভালা আছে, তারা নিজে ইচ্ছা করে তারা জায়গা লেত্রা করে না আমরা এদিকের মতো। প্লাস আমরা বড় গাড়ি লই আই যে আমরা কোনো অসুবিধা দেয় না সাইড উইড দিতে। আমরা এখানে তো দেখবা বাম দিক দিয়ে অটো আইয়া ঢুকি যাইব, বাঁ সাইড দিয়া, তার বাদে বাইকে ঢুকি যাইব। এদিকে ওটা নাই, এদিকে হরেন মেরা জানাইবো যে আমরা পিছে আছি, তার বাদে তারা সাইড লয়। যারা যারা এই রাস্তায় তারা তো জানে এদিকে ট্রাফিক রুলস, আর যারা যারা আয় না তারাও আইও, আইয়া ঘুরিয়ে যাইও, জায়গা বেজান সুন্দর। আর এটা Kolasib Silchar থেকে বেশি দূরও না, মাত্র 90 কিলোমিটার। আইবা, আইয়া ঘুরিয়ে ঘুরিয়ে যাইবা। তো ও রাস্তাতে গেলেই তোমরা লজও পাই যাইবা, টুরিস্ট লজ। আমিও আস্তে আস্তে উঠিয়ার, কারণ কি এটা আপ জায়গা, আমরা বড় গাড়ি একটু আস্তে আস্তে উঠে আপ।
ঠিক আছে বন্ধুরা, যারা যারা ভিডিও পুরা দেখছো, যদি ভালো লাগিয়া থাকে বা জায়গার বিষয়ে কিছু জানতে চাও তো কমেন্ট করিও, জানাইমু। টাটা।